আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। আজকে সকালবেলা শাশুড়ি মা হচ্ছে গরুর উঞ্জুরি নিয়ে আসছিল, ভুড়ি কেউ বলে বট। তো এগুলো হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে আমরা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখন এই জালিতে দিয়ে দিব। তো যেহেতু অনেকটা গরম, জালিতে দেওয়ার পরে পানিটা ঝরে গেলে তারপরে হচ্ছে কেটে নিব। এটা খেতে এত মজা লাগে, ভালো লাগে, বাড়ির সবারই অনেক পছন্দের। গরুর ভুঁড়ি পরিষ্কার করাটা খুবই কিন্তু একটা ঝামেলার কাজ। এবার পানিটা ঝরে গেলে তারপরে আমরা হচ্ছে এগুলোকে কেটে নিব ছোট ছোট করে। আর এদিক দিয়ে দেখেন ছোলা আর বুট 10 দিনের জন্য যা সিদ্ধ করছিলাম সেগুলো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আবার 10 দিনের জন্য সিদ্ধ করে নিব। আর আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, তো এর জন্য আমরা মাটির চুলাই হচ্ছে সিদ্ধ করে নিব, অনেকটা সময় লাগবে এর জন্য। আর এই তো ঝুড়ি থেকে আমরা উঞ্জুরিগুলো নামাই নিছি। এখন হচ্ছে একটু ঠান্ডা হতে দিব, তারপরে এই যে কেটে নিব। আমার আসলে ভালোই লাগে উঞ্জুরি কাটতে, ছোটোবেলা থেকেই এই গরুর ভুঁড়িটা মানে খুবই কাটতে আমার ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, এটা যখন সিদ্ধ দেই তখন যে গ্রানটা বের হয় সেই গ্রানটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা ভাবতে পারেন আল্লাহ এই গ্রান বলে আবার ভালো লাগে। সত্যি বলতে আমার আসলে এই সিদ্ধ করার যে গ্রানটা বের হয় এটা ভালো লাগে। তো আমরা দু যা মিলে হচ্ছে কেটে নিচ্ছি। অনেকে বলে যে যা কখনো বোনের মতো হয় না, তবে একটা কথা কি, আমার যা কিন্তু আমার বোনের মতোই অনেক হেল্প করে আমাকে, আমার বড় যা। সব যাই কিন্তু একরকম হয়। ওই যে একটা কথা আছে না, দোষ যদি একজন করে 10 জনের ঘাড়ে পড়ে, সেরকম দুই একজন মানুষের জন্য সবাইকে মানুষ বলে।
হয় না।
আসলে এগুলা কোনো কিছুই না, ভালো মন্দ সব কিছুর মধ্যেই আছে। আর একটা সংসার ভালো মন্দ খারাপ সব কিছু মিলিয়ে হয়, একদম সলিড কেউ বলতে পারবে না যে আমরা সবাই ভালো, আমাদের মধ্যে কোনো কিছু নাই। সংসার জীবনে কম বেশি ঝামেলা হবেই, আবার একসময় ঝামেলাগুলো শেষও হয়ে যায়। আর এই নিয়েই আমাদের সংসার। তো ওই দিক দিয়ে গল্প করতে করতে কিন্তু আমাদের ভুঁড়ি প্রায় অর্ধেক কাটা শেষ। আর ওদিক দিয়ে হচ্ছে আমার মেজো ভাসুর অনেক দিন ধরে ভাইয়া বলতেছিল যে ভাইরাল গরুর মাংসের প্যাকেজটা স্বপ্নতে পাওয়া যায়, প্রায় সবাই মনে হয় এই প্যাকেজটা আনছে, শুধু আমরাই বাকি ছিলাম, অনেক লেট করে ফেলছি। তো সেটা আজকে ভাইয়া নিয়ে আসছে দেখার জন্য যে এর মধ্যে আসলে কতখানি মাংস থাকে। তো আমাদের ফ্যামিলি যেহেতু বড়, তার জন্য হচ্ছে ভাইয়া দুইটা প্যাকেট আনছে। তো এখানে হচ্ছে মাংসগুলো বের করা হইতেছে। 3টা আলু ছিল এক প্যাকেটে, আরেক প্যাকেটে 2টা আলু। তো এখানে একটা প্যাকেট খুলছে, তো সেখানে হচ্ছে 8টা বা 9টা ছিল পিস আর 3টা আলু। আরেকটা প্যাকেটে হচ্ছে এরকম 8-9টা পিস আর 2টা আলু ছিল। তো 200 গ্রাম করে মাংস থাকে এখানে, আর আলু থাকে 2টা বা 3টা এরকম। তো 200 200 400 গ্রাম মাংস আনছিল ভাইয়া। এত মানুষ যেহেতু আমাদের এক প্যাকেটে হবে না, তার জন্য 2টা প্যাকেট আনছিল, কিন্তু মনে হয় না আমাদের ভালোভাবে হবে। তো এদিক দিয়ে হচ্ছে আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, তারপর হচ্ছে নামিয়ে নিব। উঞ্জুরিগুলো কিন্তু প্রায় কাটা শেষ।
এগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন হচ্ছে আমি হচ্ছে পলিথিনে প্যাকেজিং করে রেখে দিব। একদিনে তো আর সবগুলো খাওয়া সম্ভব না, বড় ফ্যামিলি হলেও। এর জন্য আমি হচ্ছে 4টা ভাগ করে নিয়েছি, 4টা ভাগ করে রেখে দেবো 4 দিন খাওয়ার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে ছোলা আর বুটগুলো ঝর্ণা দিয়ে দিয়েছিলাম, তো এগুলো ঠান্ডা হয়ে গেছে। একটু পরে হচ্ছে এগুলো এই যে প্যাকেজিং করে
ফ্রিজে রেখে দিব। তো আমি হচ্ছে এখানে 11টা হচ্ছে প্যাকেজিং করছিলাম, 11 দিনের জন্য হয়েছে। এগুলোর তো আর 10 দিন হয় না, একটু কম বেশি হয়েই থাকে। তো আমার 11টা প্যাকেট হয়েছিল। এভাবে একসাথে সিদ্ধ করে নিলে আসলে যেমন গ্যাসও বাঁচে তেমন সময়ও বাঁচে, সব কিছুই। কারণ হচ্ছে যে 10 দিনের জন্য একসাথে সিদ্ধ করে নেওয়ার কারণে কিন্তু অনেকগুলা কাজ কমে গেল। আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমার শ্বশুর ভাসুর এগুলো পছন্দ করে না, তারা ভাবে প্রতিদিনেরটা প্রতিদিন খেলে নাকি মজা লাগে, এভাবে ফ্রিজে রাখলে নাকি খেতে ভালো লাগে না। তারপরে এবার আমরা জোর করে করছি, কারণ রোজার মাসে আসলে অনেকটা ব্যস্ত থাকা হয়, কিছুটা সময় হলেও বাঁচবে, এই কারণে হচ্ছে আমরা একসাথে 10 দিন করে করে নিচ্ছি। আজকে সারাটা দিন প্রায় অনেক ব্যস্ততার মধ্যে কাটালাম, আর সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশেই থাকবেন। আর হচ্ছে এগুলো করে আবার ইফতারও বানাতে হবে, বিকেলের সময় নেই, কারণ এগুলো করতে করতে আসলে বিকেল হয়ে গেছিলো। যত যাই বলেন না কেন বাড়ির বউদের তো আর ছুটি নেই, তাদের সারাদিনই ব্যস্ততা আর ব্যস্ততা।
যারা ধৈর্য সহকারে এই পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।